আমার জীবনে এই প্রথম একটা খাবার খেয়ে আপনাদেরকে দেখাবো। আমি কখনোই জানতাম না যে এটা খাওয়া যায় বা এটা কিভাবে খায়। তো আমি কয়েকটা ভিডিওতে দেখছিলাম যে এটা নাকি খাওয়া যায়। তো এই বিলে আমি অনেক দিন ধরে এই ফুলগুলো দেখছিলাম, তো ভাবছিলাম এত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে, এগুলো তুলে এনে দেখি কিভাবে খাওয়া যায়। তো আজকে তুলতে চলে গেলাম বিলে। ফুলগুলো যে এত সুন্দর, আমার এত ভালো লাগতেছিল। আচ্ছা, ফুল সুন্দর নাকি আমি সুন্দর, আপনারাই কমেন্টস করেন। আমার কাছে মনে হচ্ছিল ফুলগুলো আসলে অনেক বেশি সুন্দর। ফুল তো অনেক সুন্দর, জানি না ফুল সুন্দর নাকি মানুষ সুন্দর। আর আমাদের গ্রামের প্রশংসা তো বরাবরই আপনারা সব সময় করেন, আমার কাছেও অনেক ভালো লাগে গ্রাম। গ্রাম মানে শান্তি আর গ্রাম মানে সুন্দর। আর এই রাস্তাটার কথা কি বলবো, আমি যতবারই এই রাস্তা দিয়ে যাই ততবারই এই রাস্তার প্রেমে পড়ে যাই। আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে। দুই পাশেই সবুজ ধানের ক্ষেত আর পাহাড় দেখা যায় দূরে থেকে, খুবই ভালো লাগে। চারপাশটা খুব সুন্দর এই রাস্তাটা। আর বাড়ির নিচে ছিল ধনিয়া পাতা, ধনিয়া পাতা লাগবে আজকে আমার এই রেসিপিটাতে, তাই তাড়াতাড়ি ধনিয়া পাতা তুলে নিলাম। অনেক ঘ্রাণ ছিল ধনিয়া পাতা। একটু জাম্বুরা ভর্তা খেয়ে নিলাম, ভালোই ছিল, ঝাল ঝাল ছিল। তো আমার এই ফুলগুলো কাটতে বসে গেলাম। আপনারা যদি কেউ বানান অবশ্যই এই ফুলগুলো কাটার সময় ভালোভাবে খেয়াল করবেন, কারণ এই ফুলের মধ্যে পোকা থাকতে পারে। পোকা ছিল, আমরা কাটার সময় দেখছি। তো আস্তে আস্তে আমার সবগুলো ফুলই কাটা শেষ। আমি ভাবতেছিলাম জীবনে কখনো খাইনি, আজকে এটা খাবো, জানি না খেতে কেমন হয় এখনও পর্যন্ত। তো এইখানে বাড়িতে মাছওয়ালা আসছিল আবার ফাঁকে। তো আমি আমার রেসিপিটা তৈরি করতে যা যা উপকরণ লাগে সেগুলো রেডি করতেছিলাম। আমি সাথে দুইটা আলু কুচি দিব, সেটা না দিলে হয়তো হইতো, কিন্তু আমার ভালো লাগতেছিল তাই আমি দিছিলাম। আলু কুচি করে নিছি, পেঁয়াজ কুচি নিছি, এখানে কাঁচামরিচ কুচি দিছি, তারপরে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং একটু হলুদের গুঁড়া। চাইলে এখানে ধনিয়ার গুঁড়া দেওয়া যাইতো, কারণ ঘরে ছিল না, আমি দেই নাই। ফুলগুলো আগে আমি ভালো করে ধুয়ে নিছিলাম, তারপরে একটু পানি দিয়ে রাখছিলাম ফুলগুলোতে। তো এইখানে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি, যা যা আমি নিয়েছিলাম। এখানে আরও কিছু উপকরণ অ্যাড করা লাগবে, যেমন হচ্ছে আমি এখন বেসন দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে হয়তো আটা বা ময়দা এগুলো দিয়ে বানিয়ে দেখতে পারেন। আমি কখনো ওইভাবে ট্রাই করিনি, আমি বেসন দিয়ে ট্রাই করেছি প্রথম। আর সাথে একটা ডিম দিয়ে দিছি। ডিম যেহেতু হাতের কাছে একটাই ছিল, একটা দিছি। এখানে হয়তো আরও একটা দিলে ভালো হতো, বা এই একটা হাতের কাছে ছিল, একটা দিয়ে আজকে ট্রাই করব, দেখি কেমন হয়। তারপর আমি ভালো করে মিক্স করে নিব, সবগুলো উপকরণ একসাথে এভাবে করে মাখিয়ে নিব। আর মাখানোর পরে দেখেন কত অল্প হয়ে গেছে, এখানে কিন্তু অনেকগুলো ফুল ছিল। তো চলে গেলাম চুলার কাছে। আজকে আমি মাটির চুলাতে এগুলো ভাজবো। আজকে আমি শ্বশুরবাড়িতে আছি, ওখানে মাটির চুলাতে সবসময় রান্না হয়। তো আমি এগুলো আজকে মাটির চুলাতেই রান্না করব। আমি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর চুলার আগুন মনে হচ্ছিল খুব বেশি উঠতেছিল। আমি তো সবসময় গ্যাসে রান্না করি, মাটির চুলাতে তেমন একটা রান্না হয় না। হুটহাট রান্না করতে গেলে আমার মনে হয় যে আগুন অনেক বেশি উঠতেছে, আগুনটা কমাবো কিভাবে সেই টেনশনে পড়ে যাই। এটা মাথায় আসে না হুট করে যে একটা লাকড়ি উঠাই ফেললেই তো আগুন কমে যাবে, কিন্তু এত কিছু মাথায় থাকে না। তো যাই হোক, এক এক করে আমি এগুলা যেভাবে করে পাকোড়া বানাই সেভাবে তেলে দিয়ে দিলাম। তেল এখানে ডুবো তেলে না ভাজলেও চলবে, আমি বেশি করে তেল দেইনি, মানে অল্প তেল দিছি, সেখানে আমি পাকোড়ার মতো করে ভাজবো। এই যে কালার তো খুব সুন্দরই আসতেছিল, আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছিলাম। মনে হচ্ছিল যে না ভালো হবে, দেখতে তো ভালো হচ্ছে, এখনও পর্যন্ত জানি না খেতে কেমন হবে। তো এক এক করে আমি উল্টিয়ে দিচ্ছিলাম, না হলে পুড়ে যাবে। চুলার আগুনটা বললাম না খুব বেশি, চুলার আগুন কীভাবে কমাবো এটা হুট করে পুড়ে যাওয়ার পর হয়তো আমার মাথায় আসবে, তার আগে আমার মাথায় আসতেছিল না যে চুলার আগুনটা কিভাবে কমাবো। লাকড়ির চুলায় তো হুটহাট করে আগুন কমানো যায় না, কারণ কয়লার আগুন অনেক বেশি। তো হয়ে গেছে আমার, এই তো দেখতে খুব সুন্দর লাগতেছিল, খুব লোভনীয় লাগতেছিল। এবার হচ্ছে খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন। আমি খুবই ভয়ে ছিলাম কেমন হবে এটা ভেবে। তো ঘরের সবাই প্রশংসা করেছে, খেতে নাকি অনেক ভালো হয়েছে। আমিও খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। শেষ।